আসসালামু আলাইকুম, আমি তামি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। আমার বাংলাদেশের মানুষরা নিজ নিজ জায়গায় ভালো আছেন, সেটাই কামনা করি। তো আমার বাসায় আজকে দাওয়াত আছে, এজন্য সব কিছু পরিষ্কার করে নিচ্ছি, নতুন সব কিছু পেতে দিচ্ছি। দাওয়াত এ কারণে আমাদের পরিবারেরই এক ফ্যামিলি, ওনারা উমরা করতে যাচ্ছেন, সেই উপলক্ষেই চা নাস্তার আয়োজন করলাম। আর দোয়া করি ওনারা যেন সহি সালামতে আবার নিজ জায়গায় ফিরে আসে। একদিকে তো খুশি লাগছে, আর অন্যদিকে বাংলাদেশের কথা মনে হলে মনটা কাঁপুনি দিয়ে উঠছে। কতদিন হয়ে গেল দেশের মানুষদের সাথে যোগাযোগ নেই, যে জায়গায় প্রতিদিন কতবার কথা হতো, আর এখন যোগাযোগ বিচ্ছিন্ন। যা যা বানিয়েছি বা রান্না করেছি তার সবই অন্য ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ, কারণ একই ভিডিওতে শেয়ার করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এটুকুনি দেখার সময় সবার কি আছে? সে যাই হোক, সবই আল্লাহর হুকুম। তো মেহমান আসার আগেই সব কিছু রেডি করে ফেলেছি প্রায়, ভাজাভুজি যা আছে তাই শেষ করে নেব। আমি না মেহমান আসার পরে কিছু করতে পারি না, তাড়াহুড়ো করে করলে কোনো কিছুই যেন ভালো হয় না। একা একা নিজের মনের মাধুরী মিশিয়ে সব সুন্দর করে করা যায়। এ সময় কারো উপস্থিতি যেন সব কিছু উলটপালট হয়ে যায়। আমার সাথে সবাই একমত কিনা? এই যে দেখুন টেবিলের ফাইনাল লুক, খুব সুন্দর লাগছে তাই না বলেন? আমি তো স্যাটিসফাইড। নিজের কাছে ভালো লাগলেই মনে করবেন সবচেয়ে ভালো হয়েছে। একটু ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক কষ্ট করে বানিয়েছি গো, সব কিছু সাজিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু এর পেছনে অনেক কষ্ট হয়েছে। যারা আমার মতো এরকম করেন তারা তো অবশ্যই বুঝবেন, নিজের কষ্টের ফল ভোগ করা কিন্তু অনেক আনন্দের। তো চলে এসেছেন আলহামদুলিল্লাহ। এখন আপনারা দেখতে পারবেন কোলাকুলি সবাই মিলে করছি, তারপর খাবার দাবার, এরপরে গল্প, আর তারপরে চা খাওয়া হবে। যখনই ওনারা এসে গেলেন তখনই এত ভালো লেগেছে, সব কষ্টের অবসান হয়ে গেল। অপেক্ষা জিনিসটা খুব কষ্টের, সব কিছু ডান হয়ে গেলে ওয়েট করতেও ভালো লাগে না। ওনারা অবশ্য একটু লেট করে এলেন। আমি নিজে কোথাও যেতে চাইলে ঠিকমতো গিয়ে পৌঁছতে পারি না, এটা আমাদের সবার বেলাই হয়। তো খাওয়া দাওয়া শেষ করে গার্ডেনে এলাম। আজ এ পর্যন্তই, গল্প করতে করতে আজকের ভ্লগ শেষ করব। এর আগে বলিনি, আপনারা সবাই ভালো থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।